জয় jagannath. আগামী উল্টো রথযাত্রার বিশেষ দিনে আপনার বাড়ির তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি জিনিস। বাড়ির সকল প্রকার বাস্তুদোষ দূর হবে, অর্থ আসবে চুম্বকের মতো। প্রভু jagannath এবং ma Laxmi র অশেষ কৃপা লাভ করবেন এই বিশেষ totka য়। আপনাদের হাতে অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। গ্রহগত দোষ ত্রুটি দূর হবে এই বিশেষ totka য়। নমস্কার বন্ধুরা, আপনারা যদি পবিত্র উল্টো রথযাত্রার দিন এই সামান্য উপায়টি প্রভু শ্রী jagannath দেবের উপর বিশ্বাস রেখে করতে পারেন এবং তুলসী তলায় পুঁতে দিতে পারেন, তাহলে খুব দ্রুত ফল লাভ করবেন। কারণ শাস্ত্রমতে রথযাত্রার মতোই শ্রী শ্রী jagannath দেবের উল্টো রথযাত্রা তিথিও অতি গুরুত্বপূর্ণ। এই দিনে করা যে কোনো কাজ খুব দ্রুত ভালো ফল প্রদান করে। সে কারণেই শাস্ত্রজ্ঞরা বিধান দেন উল্টো রথযাত্রায় গৃহস্থের কল্যাণে আর্থিক সমস্যা দূর করতে এবং জীবনে আরও কঠিন সমস্যাগুলি দূর করতে jagannath দেবের কৃপা লাভ করতে বেশ কয়েকটি নিয়ম পালন করতে। এই totka গুলি প্রত্যেকটি শাস্ত্রীয় বিধিসম্মত, যা আজকের এই পর্বে আপনাদের বিস্তারিত জানাবো। তবে মূল আলোচনায় প্রবেশের আগে বরাবরের মতোই সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে সকল দর্শক শ্রোতাকে স্বাগত জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। 5ই জুলাই শনিবার, বাংলা 20 আষাঢ়, শ্রী শ্রী jagannath দেবের উল্টো রথ যাত্রা মহোৎসব। জ্যোতিষ ও বাস্তুমতে যে বাড়িতে তুলসী গাছ সদা সর্বদা সবুজ ও সতেজ থাকে, সে বাড়িতে সবসময় প্রভু শ্রী নারায়ণের আশীর্বাদ বর্ষিত হয় এবং সে বাড়িতে বাস্তুদোষ সহজে আসে না। এবং আপনারাও যদি দেবী তুলসীর কৃপা পেতে চান তাহলে এই totka অবশ্যই করুন। আমরা প্রত্যেকেই জানি তুলসী দেবী হলেন হরিপ্রিয়া, তাকে সন্তুষ্ট করলে কিন্তু ভগবান নারায়ণও প্রসন্ন হন এবং যার ফলে গৃহস্থের কল্যাণ হয়। কি করবেন উল্টো রথযাত্রায়? উল্টো রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। নিয়মিত তুলসী গাছে যেমন জল প্রদান করেন, একইভাবে তুলসী মহারানীকে জল প্রদান করুন। তুলসী গাছের গোড়ায় এই বিশেষ দিনটিতে একটু কাঁচা দুধ অর্পণ করুন। এটি করলে সৌভাগ্য, আর্থিক উন্নতি আসে। এরপর তুলসী মহারানীকে একটু আঁখি গুড় নিবেদন করুন। এতে বারবার যারা বাধার সম্মুখীন হন সে বাধা থেকে দ্রুত নিস্তার লাভ করবেন। ma Laxmi র কৃপায় সংসারে আর্থিক আয় উন্নতি শ্রীবৃদ্ধি করতে উল্টো রথযাত্রার সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দেবেন তখন আটা দিয়ে একটি প্রদীপ তৈরি করে সেই প্রদীপে শুদ্ধ গাওয়া ঘি ঢেলে সন্ধেবেলা তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন এবং এই প্রদীপটির মধ্যে এক চিমটে গুঁড়ো হলুদ দিয়ে তুলসী গাছের গোড়ায় রেখে দিন। মনে রাখবেন, এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয়। এই ক্রিয়াটি বাস্তুর জন্য অর্থকে আকর্ষণ করতে সাহায্য করে। এই প্রক্রিয়াটি করলে কুবের দেবের কৃপা লাভ করবেন এবং সংসারে আর্থিক উন্নতি হয়। তবে উল্টো রথযাত্রার সন্ধ্যাবেলায় কিন্তু এ কাজটি আপনাকে করতে হবে।
বন্ধুরা, অনেক বাড়িতেই বহু চেষ্টার পরেও দেখা যায় কিছুতে সে বাড়ির সদস্যদের উন্নতি হতে চায় না বা পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকে, তারা বারবার বাধার সম্মুখীন হন বা রোগ ভোগের শিকার হন। বাস্তুশাস্ত্রবিদরা বলেন এর জন্য দায়ী সে বাড়ির বাস্তুদোষ। আর এই বাস্তুদোষ দূর করতে উল্টো রথযাত্রার দিন শাস্ত্রমতে আপনার বাড়ির তুলসী তলায় অতি গোপনে একটি খাঁটি পেতলের থালা পুঁতে দিন এই নিয়মে। নিয়মটি হলো, পবিত্র উল্টো রথযাত্রার দিন তুলসী গাছের নিচে একটি পেতলের থালা পুঁতে দিতে হবে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, এই পেতলের থালাটি একেবারে খাঁটি হলুদ রঙের হতে হবে। এরপর একটু আটা নিয়ে সেটি চারটি ভাগে ভাগ করে নেবেন। সেই চারটি আটার দলা গোল গোল করে একটি গোলা করে নিতে হবে। চারটি গোলা পিতলের থালায় রেখে তুলসী গাছের নিচে উল্টো রথযাত্রার সম্পূর্ণ দিন আপনি ওই থালাটি রেখে দেবেন। উল্টো রথযাত্রার পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ওই আটার গোলাগুলি বের করে ছাদে বা উঠোনে গিয়ে সেগুলি নিজের হাতে নিয়ে মনের ইচ্ছা ব্যক্ত করবেন। সেই গোলাগুলি নিয়ে ছাদের চারদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারদিকে ছিটিয়ে দেবেন। এতে বাড়ির সকল প্রকার বাস্তুদোষ খুব নিমেষে দূর হতে শুরু করবে। তবে মাথায় রাখতে হবে, এই উপায়টি করার সময় আপনাকে যেন কেউ না দেখতে পায়, কারণ totka যত গোপনীয়তার সাথে করবেন তত ভালো ফল আপনাকে প্রদান করবে। বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে উল্টো রথযাত্রার দিন তুলসী গাছের নিচে সম্ভব হলে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচিত একটি শালগ্রাম শিলা রাখতে পারেন। সেক্ষেত্রে তা পরিবারের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। একসাথে তুলসী ও শালগ্রাম শিলা রাখলে পরিবার বিভিন্ন সমস্যা থেকে দ্রুত মুক্তি পায়। এছাড়াও ধীরে ধীরে জীবনের বাধা বিপত্তিগুলি সরে যেতে থাকে। jagannath দেবের কৃপা বর্ষিত হবে আপনার সংসারে, বাধা পেরিয়ে সাফল্য পেতে শুরু করবেন। এর সাথে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, সৌভাগ্য আসবে। এই বিশেষ দিনটিতে বাড়িতে একটি তুলসী গাছের চারা এনে রোপণ করতে পারেন। রথযাত্রার মতো উল্টো রথযাত্রার দিনেও গাছ লাগানো অত্যন্ত শুভ। বন্ধুরা, তুলসী গাছ সবসময় বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখলে তা সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। সে কারণে সবসময় তুলসী মহারানীকে আপনার বাড়ির বাস্তুর উত্তর বা উত্তর পূর্ব দিকেই স্থাপন করুন। তুলসী গাছের ভেষজ গুণ অসাধারণ। jagannath দেবের কৃপা পেতে উল্টো রথযাত্রার দিন তার সবচেয়ে প্রিয় একটি হলেও তুলসী পাতা তার চরণে শ্বেত চন্দন সহযোগে অর্পণ করবেন। শ্রী বলরামের চরণেও তুলসীপত্র অর্পণ করবেন। তবে সুভদ্রা মহারানীকে তুলসীপত্র দিতে নেই, তার শ্রীচরণে পুষ্প অর্পণ করবেন। তুলসী গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সে কারণেই তুলসী গাছের হাওয়াও কিন্তু বায়ু পরিশোধক। আজকের এই পর্বের যে কোনো একটি টোটকাও উল্টো রথের দিন আপনি নিষ্ঠার সাথে পালন করলে নিশ্চিত রূপে উপকৃত হবেন শ্রী শ্রী jagannath দেবের কৃপায়। বন্ধুরা, শুভ উল্টো রথযাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, jagannath দেবের কৃপা বর্ষিত হোক সকলের উপর। ধন্যবাদ পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। আজ এ পর্যন্তই, সাথে থাকবেন, দেখা হবে আবারও আগামী পর্বে।